হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. এখন বর্তমানে প্রকৃতি আমাদের সাথে বলতে পারি প্র্যাঙ্ক করছে। কীরকম প্র্যাঙ্ক করছে, মানে সকালবেলাতে সুন্দর রোদ উঠছে, দেখে খুব ভালো লাগছে, হ্যাঁ সুন্দর রোদ উঠেছে খুব ভালো, কিন্তু বেলা হতেই যে এমন ভয়ানক বৃষ্টি শুরু হচ্ছে যে আর কিছু বলার নেই। গতকালকেও এটা হয়েছে, তো আজকে জানি না কী হবে। আজকে আমি যখন ভিডিও করছি বেশ দুর্দান্ত রোদ উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে যেই কথাগুলো বলতে চলে এসেছি, এতক্ষণ থাম্বনেল টাইটেল তো তোমরা দেখেই নিয়েছো, আরও একটা আমাকে বোগেনভিলিয়ার ভিডিও করতে হচ্ছে শুধুমাত্র তোমাদের ভয় কাটানোর জন্য। মানে অগণিত অগণিত মেসেজ, ফোন কল, কমেন্ট আসছে শুধু একটা গাছ নিয়ে, সেটা হচ্ছে অনির্বাণ আমার বোগেনভেলিয়া গাছ কিছু হবে না তো, এই এত বৃষ্টি হচ্ছে আমার বোগেনভেলিয়া গাছ কিছু হবে না তো, এই একটা প্রশ্ন কিন্তু সবার মনে আসছে। তার জন্য আজকে আমাকে আবার বোগেনভেলিয়া নিয়ে কথা বলতে হচ্ছে। মানে শুধুমাত্র তোমাদের মধ্যে যে একটা ভয় আছে, মানে সবার না, কিছু কিছু মানুষের মধ্যে, সেই ভয়টাকে কাটানোর জন্য। দেখো, আমি যেরকম পরিচর্যা তোমাদের সারা বছর ধরে বোগেনভেলিয়া নিয়ে দেখিয়ে গেছি, তোমরা যদি সেরকম করো তোমাদের ভয় পাওয়ার কোনো মানে জায়গাই নেই, ঠিক আছে? আর অনেকে এইটা ভয় পাচ্ছ যে বোগেনভেলিয়া গাছের গোড়ায় বেশি জল পড়লে গাছটা যদি মারা যায়। এবার এই ভয়টা কখন হবে? যদি তোমাদের মাটি বানানো গন্ডগোল থাকে, বোঝা গেছে? মাটিটা যদি তোমরা গন্ডগোলের বানাও বা আমি যেরমভাবে দেখেছি সেরমভাবে যদি মাটি না তৈরি করো, তাহলে তোমার বোগেনভেলিয়া গাছে ওই সমস্যাটা হতে পারে যেটা তোমরা ভাবছো। কিন্তু আমার দেখানো টেকনিকে যদি তোমরা মাটি তৈরি করো, তোমাদের কিন্তু এই ভয়টা কোনোদিনও হবে না। আমার এই বোগেনভেলিয়া গাছ দেখতে পাচ্ছ, মানে সব কটাই কিন্তু ওপেনে আছে, কোনো রকমের শেডের কোনো ব্যাপার নেই। তো এই রকম একটা কন্ডিশনের মধ্যে বোগেনভেলিয়াগুলো আছে, সেখানে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ যে গাছে কিন্তু কোনো রকম সমস্যা, কোনো পাতায় দাগ স্পট কিচ্ছু নেই। প্রতিটা গাছ কিন্তু একদম ফিট অ্যান্ড ফাইন আছে, ওকে আছে। মানে প্রতিটা গাছ আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? দেখো একদম সুন্দর পাতা, খুব সুন্দরভাবে কিন্তু আছে। ইনফ্যাক্ট তোমাদের আমি একটা গাছ দেখাই, দেখো এইটা কিন্তু একদম নতুন গাছ, মানে এই গাছটা আমি এখনও রিপোর্টিং করিনি, এই বৃষ্টির জন্য রিপোর্ট করা হয়নি। দেখো এই গাছটাও কিন্তু আমি এরকম এখানেই রেখে দিয়েছি, সেই গাছটাও কিন্তু দেখো একদম ঠিকঠাক আছে, কোনো রকম প্রবলেম কোনো কিছু কিন্তু হয়নি, ঠিক আছে? এবার তোমরা অনেকে বলছো যে অনির্বাণ আমি তো কাটিং করতে পারলাম না বর্ষা বৃষ্টির জন্য, এখন কি করব, এখন কি হবে কি হবে না হবে, অনেকে জানতে চাইছো। দেখো তোমাদের আমি বলেছিলাম যে কাটিংটা পুজোর আগে কমপ্লিট করে ফেলতে, কিন্তু এখনও তোমাদের হাতে সময় আছে।
ঠিক আছে? এখন তোমার হাতে সময় আছে, তোমরা কিন্তু কাটিং করতেই পারো, কোনো অসুবিধা নেই। এই যদি বৃষ্টি থেমে যায় তোমরা এখন কাটিং করে ফেলো, মানে ফেলে রেখো না, ঠিক আছে? আর অনেকে এটাও প্রশ্ন করেছো যে কাটিং করার পরেই যদি বৃষ্টি শুরু হয়ে গেছে তোমার গাছ কি কিছু সমস্যা হয়? কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। কাটিং করার পর অবশ্যই ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিও। আর যদি মোটা ডাল কাটো, মোটা মোটা ডাল যদি কাটো তাহলে মাথায় ফাঙ্গিসাইড একটুখানি গুলে লাগিয়ে দিও, ব্যাস, that's it. আর কোনো রকমের সমস্যা, কোনো রকমের ঝামেলা তোমাদের কিন্তু গাছে হবে না। এত বেশি অনেকে চিন্তা করে ফেলছো, ফলে কী বলতো তোমাদের গাছ নিয়ে মানে না চাইতেও মনে হচ্ছে কিছু সমস্যা হবে, ঠিক আছে? আলটিমেটলি কিছু হবে না। আমি সবসময় তোমাদের যেটা বলি যে তিনটে জিনিস যদি তোমরা ঠিক করে করো, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক তোমাদের বোগেনভেলিয়া গাছে কোনো রকমের ক্ষতি হবে না। এক নম্বর হচ্ছে মাটি, মাটি যদি তোমরা ঠিকঠাক করে করো। দু নম্বর হচ্ছে রেগুলার বেসিসে গাছটাকে ট্রিটমেন্টে রাখতে হবে, গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে সঠিক সময় গাছে প্রুনিং আর খাবার। এই তিনটে জিনিস যদি তোমরা সারা বছর ধরে করতে থাকো তোমাদের কোনো রকমের ঝামেলা কিছু কিন্তু হবে না, বোঝা গেছে? এই কটা জিনিস মাথায় তোমরা রাখো, তোমাদের কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। এবার কিছু কথা বলি যাদের অলরেডি গাছে কিছু কিছু সমস্যা দেখা যাচ্ছে, ঠিক আছে? এবার সেগুলো কাদের হচ্ছে, যারা নতুন আমার ভিডিও দেখা শুরু করেছো, যারা আমার ভিডিও ফলো করতে না, ফলে কি সারা বছর আমি বোগেনভেলিয়ার কাছে কি পরিচর্যা করেছি কেউ জানো না, সেই সকল বন্ধুদের কথা বলবো। তাদের অনেকের গাছ ঝিমিয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো স্পট দেখা যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। এর একটাই কারণ হচ্ছে তোমাদের হয় গোড়ায় জল জমেছে, ঠিক আছে, কারণ তোমাদের মাটি ঠিক হয়নি, প্লাস ফাঙ্গাসের অ্যাটাক, এটাও কিন্তু হতে পারে। তো যেই সকল গাছ ঝিমিয়ে যাচ্ছে, তো তোমাদের বলবো সেই সকল গাছগুলোকে কালেক্ট করে সেই গাছগুলোকে তোমরা কিন্তু একটা সেমি শেড জায়গায় রেখে দাও, যাতে তোমাদের গাছে কোনো রকমের সমস্যা আর না বাড়তে পারে। সেমি শেডের জায়গায় রেখে দিলে, রেখে এখন জল দেওয়া দরকার নেই, মাটি কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে, তারপর গিয়ে জল দেবে, তাও অল্প জল, অতিরিক্ত জল একদম দেবে না। আর গাছগুলোকে রিপোর্টিং করতে পারো যদি তোমাদের মনে হয় যে গাছ রিপোর্টিং করতে হবে, কিন্তু শিকড়ে বেশি ড্যামেজ করা যাবে না, শিকড় বেশি প্রুনিং করা যাবে না। কি করে মাটি বানাতে হবে তার উপর ডিটেল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো চেক করো, চেক করলেই কিন্তু তোমরা জেনে যাবে। বোগেনভিলের ওপর একটা কমপ্লিটলি প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টে যাবতীয় A to Z bougainvillea related যত ভিডিও আছে সেই সব ভিডিও কিন্তু সেখানে দেওয়া আছে, ঠিক আছে? ওই প্লেলিস্টটা তোমরা যদি একবার খুলে দেখো, তোমরা কিন্তু তোমাদের মানে যত রকমের প্রশ্ন তোমাদের মাথায় ঘুরছে সব প্রশ্ন উত্তর তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে।
বোঝা গেছে? এরপরে আরেকটা যে সমস্যা অনেকে আমাকে প্রশ্ন করেছে সেটা হচ্ছে অনির্বাণ বৃষ্টির জন্য খাবার দিতে পারিনি, তুমি তো দিয়ে দিতে বলেছিলে, কী করব? দেখো সত্যি কথা বলতে আমার সব গাছে এখনও খাবার দেওয়া হয়নি, মানে অল্প গাছে দিয়েছি, এখনও অনেক গাছে খাবার দেওয়া বাকি আছে। আমিও বৃষ্টির জন্য দিতে পারিনি। এই যে বৃষ্টিটা কমেছে, এখন আমি চেষ্টা করবো খাবার দেওয়া, কিন্তু মাটি এখনও একদম পুরো পুরো থকথকে ভেজা আছে। তো এই থকথকে ভেজার মধ্যে আমি এখন খাবারটা দিতে পারবো না, বোঝা গেছে? তো একটুখানি ড্রাই হোক, একটুখানি বৃষ্টির জলটা শুকোক, মানে আজকে সারাদিন যদি বৃষ্টি না হয় আমি কালকে গিয়ে গাছগুলোতে, মানে যেই গাছগুলো মানে এখনও খাবার দেওয়া নেই সেগুলোতে খাবার দেবো। তো আমারও খাবার দেওয়া হয়নি, এইটা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? সব ভালো হবে। এত মানে বেশি চিন্তা করে ফেলেছো অনেকে, ফলে তো মানে কী বলবো, এই মানে তোমাদের কথা শুনে মনে হচ্ছে প্রেশার টেশার বেড়ে গেছে বোগেনভেলিয়া নিয়ে। এত চিন্তা করার কোনো দরকার নেই, আমি যতক্ষণ আছি তোমাদের এত চাপ নেওয়ার দরকার নেই। গাছ ভালো থাকবে, গাছে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর এখন যখন রোদ উঠেছে তো আমি বলবো যারা যারা এখনও প্রুনিং কাটিং করোনি, কাটিং করে ফেলো, ঠিক আছে? এবার আরেকটা জিনিস আমি বলবো, এবার অনেকে আমাকে ছবি পাঠিয়ে বলছে অনির্বাণ এটা কতটা কাটবো, ওটা কতটা কাটবো। দেখো আমি তোমাদের আগেই বলেছি যে গাছের বয়স আর গাছের ম্যাচুরিটি ওপর নির্ভর করে গাছটাকে প্রুনিং করতে হবে। এবার এইটা কতটা কাটবো ওটা কতটা কাটবো বললে হবে না, কিন্তু ওটা একটু তোমাকে একটুখানি বুঝতে হবে, ঠিক আছে, কতটা কাটবো, ঠিক আছে? আমার একটা ম্যাচিওর গাছে আমি অল্পও কাটতে পারি, সেটা কারণ হচ্ছে তার বৃদ্ধিটা কীরকম সেটা দেখে, ঠিক আছে? এবার সবাই হয়তো সেই রিস্কটা নিতে মানে চাও না বা নিতে পারবে না, কতটা কাটতে হবে না কাটতে হবে। তোমাদের একটা গাছ আমি দেখাই, দাঁড়াও আমি একটু যাই এদিক দিয়ে, ঠিক আছে? দেখো শালু ফুটেছে, এই দেখো এইখানে একটা থিমা দেখতে পাচ্ছ, এই দেখো এই বগনভেলিয়াটা, এটা থিমা ভ্যারাইটি। এই গাছটার হাইট 6 ফুট ছাড়িয়ে গেছিলো, গাছটা কেটে আমি এই 2.5-3 ফুটের মধ্যে রেখেছি, ঠিক আছে? মানে কতটা কেটেছি জাস্ট ভাবো। এর এইটা সবাই করতে পারবে না, সবাই ভয় পাবে যে এতটা কেটে দিলে গাছটা যদি মরে যায়। আমি তোমাদের জোর করবো না, কিন্তু এইরকম বড় গাছও কিন্তু কাটিং করতে হবে, ঠিক আছে? আমি দেখো এই গাছটা কত কেটেছি, মানে বিশাল কেটে দিয়েছি গাছটা বিশাল কেটে দিয়েছি, মানে প্রায় হাফ করে দিয়েছি গাছটা কেটে। শুধু এই একটা গাছ না, এর সাথে আমি এই দিকেও একটা দেখো গাছ আছে, এই গাছটা কাটার পর নতুন গ্রোথও স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এও মানে প্রচুর বড় লম্বা হয়ে গেছিলো, দেখো এটাকেও দেখো কত কেটেছি, মানে প্রায় 2.5-3 ফুট মতো কেটে দিয়েছি। ফলে এটা সম্পূর্ণ তোমার ওপর, মানে তোমরা গাছটাকে কতটা কাটবে না কাটবে সেটা সম্পূর্ণটাই তোমাদের ওপর নির্ভর করছে, তোমাদের ব্যাপার, বোঝা গেছে? তো তাই বলবো যে ভয় পেলে হবে না, গাছটা কাটলে কি মরে যাবে। হ্যাঁ, প্রথম প্রথম আমারও ভয় লাগতো, আমি যখন নতুন এই কাটিং শুরু করেছিলাম তখন কিন্তু বেশি কাটতাম না, সেটা একটা অনেক বড় ভুল আমার ডিসিশান ছিল। ফলে ওই গাছটা যেই দুটো গাছ দেখালাম, গাছ দুটোর শেপ একদমই বাজে, মানে বাজে শেপ, তাই জন্য দেখবে মানে দেখতে অত ভালো না। কিন্তু কম্পেয়ার টু এই গাছটা দেখো, এই গাছটা কিন্তু প্রথম থেকে একদম প্রুনিং করে ছেটে রেখেছি, কি সুন্দর মানে ব্রাঞ্চটা আছে। তো এইটা তোমাদের একটু বুঝে প্রুনিংটা করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, বুঝে গেছে? বেশি ভয় পেও না, কিচ্ছু হবে না, ঠিক আছে? একটুখানি ট্রাস্ট করে, অনির্বাণের উপর ট্রাস্ট করে, আর যেরকম টেকনিকে আমি দেখিয়েছি ওই টেকনিকে গাছগুলো প্রুনিং করো, তোমাদের গাছে কোনো রকমের ক্ষতি হবে না, ঠিক আছে? ব্যাস এই ছিল আজকে টোটাল কথাবার্তা। তোমাদের অনেকের মানে মেসেজ পাচ্ছি বলে আমাকে এই কথাগুলো বলতে আসতে হলো, ঠিক আছে? আর সামনের সপ্তাহে দুর্দান্ত বোগেনভিলের একটা ভিডিও আমি দেবো, ঠিক আছে? তোমরা সামনের সপ্তাহে হোপফুলি পাবে। তো এতদিন আমার মুখে শোনাছো, একদম বোগেনভিলিয়া এক্সপার্টের কথা তোমরা শুনবে যে শীতের আগে কি করতে হবে না করতে হবে, ঠিক আছে? সামনের সপ্তাহে সেই ভিডিওটা আসবে, তোমরা একটু স্টে টিউন থাকো, চ্যানেলে চোখ রাখো, ডেফিনেটলি খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসছি। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় কি আসছে তোমাদের ফেভারিট মুশকিল আসান নিয়ে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।